সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কবিপুর থানার বুলবুলচুন্নি অঞ্চলের গ্রামে শুক্রবার সকালবেলা স্থানীয় বাসিন্দারা জল আনতে এসে দেখে পাম্পে মোটর ঘটনা হতে স্থানীয়দের মধ্যে হইচই পড়ে যায় ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে পঞ্চায়েতের সদস্য লতিকা সিংহ তিনি এই ঘটনা দেখে খবর দেয় কবিপুর থানায় খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কবিপুর থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করে কিভাবে মোটর চুরি কালো এই গ্রাম পঞ্চায়েত সদস্য লতিকা সিংহ এই বিষয়ে কি বললেন শোনাব আমি ঘুম থেকে উঠে শুনলাম কি আমাদের বাড়ির সামনে যে মার্শালটা ছিল সেই মার্শালটা দেখতে পাওয়া যাচ্ছে না এসে দেখলাম দেখছি মার্শালের মানে মার্শালটাও নাই পাইপ কিছুই নাই তারটা সব ছিঁড়ে কে নিয়ে চলে গেছে আমাদের মধ্যে কে সন্দেহ হচ্ছে না তবে এত ঘন বস্তির মধ্যে কি করে নিয়ে গেল অবশ্যই জানিয়েছি আমরা চাইছি এটা তদন্ত করা উচিত না তদন্ত করলে তো এরা বার বেড়ে যাবে দিন দিন মার্শালের মোটর পাইপ সমেত তারটা সব সমেত ছিল ওটা সেট কখন হয়েছিল ঘটনা ঘটনাটা রাত্রে হয়েছে কখন হয়েছে কি করে বলবো আমরা আমরা তো শুয়ে আছি আমরা চাইছি ইমিডিয়েট যাতে জলের ব্যবস্থা হয় কারণ আমাদের প্রায় আশি ঘরের বস্তি আছে এই একটা মার্শালের উপরে নির্ভর আর ওইদিকে একটা মার্শাল ভেঙে গেছে ওই মার্শালটা ঠিক হচ্ছে না ওই মার্শালেরও লোক আসছে এখান থেকে প্রায় দেড়শোর কাছাকাছি লোক সবাই আসছে এই মার্শাল ঠিক না করলে জলই খেতে পারবে না আমার বাড়ি থেকে জল দিলাম